মানুষ তাদের নেত্রতার সম্পর্কে আগ্রহী আমরা এমন আগ্রহী নয় যারা আমাদের ভাইদারিকে গুলি চালিয়েছে আপনারা তাকে সেখানে রাষ্ট্রীয় নিরাপত্তা দিয়ে বাংলাদেশের প্রতি জনগণের প্রতি অবিচার করছেন আমাদের নিরাপত্তা উপদেষ্টা ভারতে যাচ্ছেন ভারত সরকারকে বলব সেইভাবে শেখ হাসিনাকে হেলিকপ্টারে করে নিয়ে গিয়েছেন এই আমাদের নিরাপত্তা উপদেষ্টার সাথে আপনি শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দিবেন রাজপথে যারা সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ আছেন আমাদের লড়াই শেষ বাকি শেখ ফাঁসি বাস্তবায়ন করেই আমরা গড়ে ফিরব ইনশাল্লাহ রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাব কেউ কারো প্রতি নয় আমাদের একমাত্র শত্রু আওয়ামী লীগ এবং ভারত ঐক্যবদ্ধভাবে থেকে বাংলাদেশে শেখ হাসিনার রাজনৈতিক অর্থনৈতিক সাংস্কৃতিক যে প্রসিবাদ রয়েছে সংবিধানে পথিত সেই সংবিধান বাংলাদেশকে বাহাত্তরের সংবিধান নিশ্চিত করার মাধ্যমেই এটাকে বাংলাদেশ থেকে কবর রচনার মাধ্যমেই নতুন বাংলাদেশ আমরা চাট করতে পারবো আইন মন্ত্রণালয়কে ধন্যবাদ ডক্টর ইউনুসকে ধন্যবাদ আপনি যুগান্তকারী পদক্ষেপ নিয়েছেন আগামীর সংসদে বাংলাদেশের জনগণকে আহ্বান জানাব আপনারা তাকেই ভোট দিবেন যারা সংস্কার বাস্তবায়ন করবে আপনারা তাকাই ভোট দিবেন প্রত্যেকটা আওয়ামী লীগের যারা গায়ে সংশ্লিষ্ট তাদের বিচার করবে এমন দলকে ভোট দিবেন আমরা বাংলাদেশে একটি সুস্থ নির্বাচন চাই উল্লেখ রেগুলেশনের মাধ্যমে গণতান্ত্রিক পদ্ধতিতে বাংলাদেশের থেকে আওয়ামী লীগ নিশ্চিন্ন হয়ে যাবে আমরা ইদানিং দেখতে পাচ্ছি পদ্মায় কিছু অনুবুদ্ধিজীবী কিভাচ্ছে বিশ্ববিদ্যালয়ে কিছু শিক্ষক খানদারি কুলান্দার আওয়ামী গেও তারা এখনো গেল বিবৃতি দিচ্ছে সুপ্রিম কোর্টে এখনো তারা কথা বলছে আমাদের ধৈর্যের বাদ ভাঙবেন না আমরা বিচারে বিশ্বাসী কিন্তু বিচারের সুযোগ নিয়ে যদি হাসপাস শুরু করেন শুরু করেন তাহলে আমাদের এই সূর্য সন্তানেরা আবারই পাশে অগাস্টে ফেরত যেতে বাধ্য হবে আমরা স্থিতিশীল বাংলাদেশ চাই আমরা আজকে সারা রাত আনন্দ উল্লাসের লক্ষ্য দিয়ে বাংলাদেশকে নতুন পর্যায়ে শেখ হাসিনার হয়েছে বাস্তবায়নের পথযাত্রা শুরু করব ইনশাআল্লাহ আপনারা এখানে থাকবেন মিষ্টি বিতরণ হবে উল্লাস হবে আনন্দ হবে আনন্দ করতে করতে আমরা সাথে শোনার পাশে বাস্তবায়ন করবো

ফি ফাচি ফি হাবু চাই Hüseyin'i tuttu! Ebu Said'i tuttu! Şeyh Hüseyin'i tuttu! Ebu Said'i tuttu! Ebu Hadi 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 আমাদের বাংলাদেশের বিচার প্রক্রিয়া এসেছে ইতালির যেমন মুসলিম ছিলেন ইতালির যেমন জার্মানির যে হিটলার ছিল নাচি বাহিনীর প্রধান সেই যেইভাবে বাংলাদেশ রায় পুরো বিশ্বের মানবতা বিরুদ্ধে অপরাধ করেছিল তেমনি ভাবে এই আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা মানবতা বিরোধী অপরাধ করেছেন এই ডাঙা ওমিলিগের উপর বর্ষায় আম্মা ওটি দ্রুত গতিতে আউমিলিগের যে সম্পদগুলো রয়েছে এগুলোকে শহীদ ফ্যামিলিদেরকে বুঝিয়ে দেবার দাবি জানাচ্ছে যেই লুপাট করেছে জনগণের সম্পত্তি আদায় করে রাষ্ট্রীয় কোষাগারে নেওয়ার জন্য সরকারকে অনুরোধ জানাচ্ছে কার্যক্রম বন্ধ এবং আওয়ামী লীগের যারা সহযোগী ছিল জাতীয় পার্টি তাদেরও কার্যক্রম আমরা একটা প্রক্রিয়ায় নিয়ে যাওয়ার জন্য সরকারকে আগামী যাচ্ছি এখন আমরা মিষ্টি বিতরণ হবে আনন্দ উল্লাসে